ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমার সামনে উপস্থিত সকল আইএসএফের কর্মীদের জানাই সংগ্রামী অভিনন্দন। যে আজকে বেশি লম্বা মানে অন্য বক্তৃতার জায়গা নয়, আমাদের কর্মী সম্মেলন, আমাদের সংগঠন, আমাদের কর্মী, আমাদের দলকে কিভাবে আগামী দিনে আগে নিয়ে যাওয়া যায় তার উদ্দেশ্যে আমাদের কর্মী সম্মেলন। মনে করুন আজ থেকে এখান থেকে আমরা আগামী যে ছাব্বিশ লড়াই দেবো, এখান থেকে আমরা তার প্রস্তুতি নিচ্ছি। আজকে আমাদের এখানে বলার সুযোগ দিয়েছে, মানে আগামী যাতে আমরা তৈরি হতে পারি, আরো বড় জায়গায় যেতে পারি, তার জন্য আমাদের অশোকনগরের অবজারভার তথা আমাদের শিক্ষক যে মনে করি আমাদের রাজনৈতিক গুরু, তিনি যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়ে চালাচ্ছেন, আগামী দিন আমরা এইভাবে চলবো। দু একটা কথা বলি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা দেখবেন তারা মনোবল হারিয়ে ফেলে। বিশেষ করে দেখবেন পাড়াগাঁয়েতে যখন বিভিন্ন দলের বা অনেক সাধারণ মানুষ তাদেরকে বলে যে আইএসএফকে আমরা ভোট দিচ্ছি বা বিভিন্ন লড়াই দিচ্ছি, ভোটও পাচ্ছে। Naushad Siddiqui র জনপ্রিয়তা বাংলায় যথেষ্ট আছে, সব জায়গায় মানুষ ভিড় করছে হাজারে হাজারে, কিন্তু জিততে দেবে না বা চুরি করে নেবে। এই প্রসঙ্গে বলে আমরা বিভিন্ন সময় হয়তো কাউকে বোঝাতে পারি, কাউকে পারি না। কোনো সময় আমাদের ব্যর্থতা, কোনো সময় বা সাধারণ মানুষ সেটা বুঝতে চায় না, এরকম একটা সমস্যা আমাদের মধ্যে কাজ করে থাকে। সেই জায়গায় আমি একটা জায়গায় পড়ছিলাম, মৌমাছি যখন তার মৌচাক করেছে, তা তিনি যখন মৌমাছিরা খেটে খেটে সুন্দর করে দীর্ঘদিন খেটে খেটে তার মৌচাকটা সুন্দর মধুতে মধুতে পরিপূর্ণ হয়ে আছে, তখন কিছুদিন বাদে মানুষের নজর পড়লো। সে মানুষ দেখবেন ওই মধু কেটে নিয়ে তারা মধুগুলো আহরণ করে। তখন সেই মৌমাছিকে প্রশ্ন করা হচ্ছে যে তা তোমার এতে মন খারাপ হয় না, তুমি এত কষ্ট করে দীর্ঘদিন খাটাখাটনি করে যে মৌচাকের মধ্যে মধু তৈরি করলে, তা মানুষ তো ভেঙে নিয়ে গেল। বলছে সে আমার মধু ভেঙে নিয়ে গেছে, কিন্তু আমার যে কর্মদক্ষতা, আমার যে কৌশল, সেটাকে সে কোনোদিন ভাঙতে পারবে না। আগামী দিন আমি আবার মৌচাক বানাবো, মধু তৈরি হবে, দীর্ঘদিন আবার সে এটা জারি থাকবে। এছাড়াও ভয় পাওয়ার কিছু নেই। আমাদের দলের চেয়ারম্যান আপনারা দেখেছেন বিয়াল্লিশ দিন জেল খেটেছেন। এছাড়া আমাদের দলের বিভিন্ন উচ্চ রাজ্য কমিটির নেতৃত্ব সহ শুরু করে আমাদের অশোকনগর বেড়াবেড়ি পঞ্চায়েতে আসগর আলী ভাই, তিনিও জেল খেটেছেন। সেই জায়গায় আমাদের মনোবল ভাঙা এ নেই, কারণ দেখবেন আপনার দক্ষিণ ভারতের সরি দক্ষিণ আফ্রিকার কালো মানুষদের নেতা নেলসন ম্যান্ডেলা, আপনারা অনেকেই জানেন, আমার সামনে আপনারা যারা বসে আছেন আমার থেকে অনেক শিক্ষিত, আপনারা অনেক কিছুই বোঝেন, তারপরেও প্রসঙ্গক্রমে কথা উঠলো তাই বললাম। তিনি কিন্তু দীর্ঘ সাতাশ বছর জেল খেটেছে ওই কালো মানুষদের নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি সাতাশ বছর জেল খাটার পরে সে জেল থেকে বেরিয়ে এসে মনোবল ভাঙেনি, তিনি কিন্তু আবার সেই দক্ষিণ আফ্রিকায় প্রেসিডেন্ট হয়েছেন। তাই মনোবল ভাঙার কোনো জায়গা নেই। জেল এখন আমাদের দলটা শুরুর দিকে, জেল খাটা থেকে শুরু করে আমাদের উপর বিভিন্ন নির্যাতন আসবে। কারণ আপনারা দেখবেন বাংলার প্রতিটি কোনায় কোনায়, জেলায় জেলায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কি হিন্দু কি মুসলিম কি আদিবাসী কি দলিত, প্রতিটি মানুষ একটাই নাম, Naushad Siddiqui আমাদের দলের চেয়ারম্যান। কারণ তিনি তার ব্যক্তিত্ব, তিনি তার বাড়ির আভিজাত্য পিঠ যেটা দিয়ে পরিচয় দেখান না, তিনি তার কাজ দিয়ে, তিনি তার শিক্ষার কথা দিয়ে মানুষকে এক জায়গায় করছেন, সেটা দিয়ে তার প্রমাণ করেন। তিনি কিন্তু কোনো সময়, আমাদের মাননীয় শামসুল আলী মল্লিক সাহেব তিনি বলছিলেন যে তিনি কিন্তু কখনো তার ব্যক্তিকেন্দ্রিক বা নিজের ধর্মীয় টার্ম ব্যবহার করেন না, তিনি কিন্তু একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তারপরেও তিনি যখন রাজনৈতিক মঞ্চে কথা বলেন, তার ভাষার কত সৌন্দর্য, তার ভাষার মাধুর্য থেকে আমরা মুগ্ধ হই। তাই জন্য দেখবেন দিকে দিকে সর্ব জায়গার মানুষ, আগের দিন দেখছিলাম সোনারপুর একটা কলেজে বিএড স্কুলের ছাত্রছাত্রীরা তাকে সম্বর্ধনা জানাচ্ছে, তাদের যথেষ্ট সুশিক্ষিত। দেখবেন সুশিক্ষিত মানুষ, সে আমাদের ভোট দিক বা না দিক পরের কথা, তাদের মুখে আমি দেখেছি অনেক জায়গায় কথা বলি, আমরা বিভিন্ন জায়গায় মিশি, সেখানে দেখি সর্বদাই নওশাদ সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন, তারা সর্বদাই প্রশংসা করেন। এছাড়াও আমি সর্বশেষ একটা কথাই বলবো, আমি বেড়াবাড়ি পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, আমাদের পঞ্চায়েতে যথেষ্ট আমরা শক্তিশালী আছি। তারপরেও আগামী দিন আমরা অশোকনগর যত মানুষ এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা এমনভাবে শক্তিশালী করে তুলব গোটা রাজ্যকে, যেমন ভাঙড় যেভাবে আমাদেরকে পথ দেখাচ্ছে, আগামী দিন আমরা দ্বিতীয় ভাঙড় হয়ে দেখাবো অশোকনগর থেকে যে অশোকনগর মানুষের লড়াই দিতে জানে। এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ তিনি সবসময় বলেন, ওঠো, জাগো এবং নিজের অধিকার বুঝে নাও। কারণ অধিকার আপনাকে আমাকে কেউ দেবে না, সে অধিকার বুঝে নেওয়ার জন্য আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হতে হবে। দলে হার জিত পরের কথা, আমরা যদি সমষ্টিবদ্ধভাবে একটা জায়গায়, স্যার বলছিলেন আমরা পঞ্চায়েত প্রধানকে কোনো একটা কাজের কথা বললে সেই কাজটা ধরুন করে দিচ্ছে না, আমরা বিডিও সাহেবের কাছে যাচ্ছি, ওই স্যার স্যার করে আমাদের দুর্বলতাকে তিনি কাজে লাগাচ্ছেন, আমরা সেখানে স্যার স্যার করবো ঠিক আছে, কিন্তু বিডিও তিনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ তার আমাদের হাবড়া টু মনে করুন, তার দায়িত্ব হচ্ছে আমাদের এখানে কি সমস্যা হচ্ছে। তাহলে আমরা যদি সমষ্টিবদ্ধভাবে আমাদের অধিকারের কথা গিয়ে যদি আমাদের একতাভাবে গিয়ে বিরোধিতাতে কি হচ্ছে আমরা বলতে পারি, আমরা আশা করি আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো। তাই আমাদের সকলের একটাই লক্ষ্য, আমরা মজবুত হয়ে অশোকনগরকে শক্তিশালী করব। আগামী দিন বিকল্প হিসেবে যেন অশোকনগরের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আমাদের চেয়ারম্যান Naushad Siddiqui ভাইজানকে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui মহাশয় জিন্দাবাদ, মাননীয় তাপস ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ।